দেখাবে কেন জীবনে যা ঘটছে সব আমাদের মঙ্গলের জন্যই ঘটছে। গীতার দৃষ্টিতে আমাদের জীবনের প্রতিটি ঘটনা। জীবনে কখনো কি মনে হয়েছে, কেন আমার সাথেই এমন হচ্ছে? আমি এত চেষ্টা করি, তারপরও সব উল্টো যায় কেন? আজ আমি আপনাকে ভগবদ গীতার এমন এক সত্য শোনাতে চলেছি, যা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দেবে এবং আপনাকে নতুন দিশা দেখাবে, যা বুঝলে জীবনের দুঃখ, স্ট্রেস, কষ্ট সবকিছু বদলে যেতে শুরু করবে। গীতাতে শ্রীকৃষ্ণ বলেন, সুখ দুঃখে সমে কৃত্বা, অর্থাৎ সুখ দুঃখ দুটোই জীবনের অংশ। আমরা ভাবি দুঃখ মানে শাস্তি, কিন্তু গীতা বলে দুঃখ মানে বৃদ্ধি, দুঃখ মানে জাগরণ, দুঃখ মানে আপনাকে আরো শক্তিশালী করার প্রস্তুতি। শ্রীকৃষ্ণ একটি অদ্ভুত কথা বলেছেন, যদৃচ্ছালাভ সন্তুষ্টঃ। This translates to satisfied with whatever comes by chance. যা আসে তা গ্রহণ করো, কারণ যা তুমি পাও তা তোমার মঙ্গলের জন্যই পাঠানো হয়। আমরা আজ বুঝতে পারি না, কিন্তু ভবিষ্যতে বুঝি, হ্যাঁ, তখন সেই ঘটনা না ঘটলে আমি আজ এখানে পৌঁছাতে পারতাম না। জীবনে কোনো কিছুই অকারণে ঘটে না, সবই আমাদের আত্মার উত্থানের জন্য। একজন মানুষ ছিল, সবসময় অভিযোগ করত, কেন আমার সাথেই খারাপ ঘটে, কেন এই সমস্ত কিছুই আমার জীবনে আসে।
একদিন তার চাকরি চলে গেল। সে কাঁদলো, হতাশ হলো। কিন্তু সত্যি কথা জানেন কি?
চাকরি হারানোর ঠিক 15 দিনের মধ্যেই তার সামনে আরো ভালো সুযোগ আসে, যা তাকে আগের চেয়ে দুই গুণ শান্তি, আয় আর আত্মবিশ্বাস দেয়। তখন সে বুঝলো, যা ঘটেছে সবই তার মঙ্গলের জন্যই ছিল। এই গল্প শুধু তার নয়, আমাদের সবার জীবনে চলে এমন ঈশ্বরীয় পরিকল্পনা। শ্রীকৃষ্ণ স্পষ্ট বলেছেন, মা শুচঃ, ভয় পেও না। তুমি তোমার কাজ করো, ফল আমি দেখব। তোমার দায়িত্ব চেষ্টা করা, আর তার দায়িত্ব তোমাকে সঠিক জায়গায় পৌঁছে দেওয়া। যখন আমরা কৃষ্ণের ওপর ভরসা রাখি, তখন জীবনের বোঝা হালকা হয়ে যায়। আজকে একটি কথা মনে রাখবেন, আপনার জীবনে যা ঘটছে সবই আপনার আত্মার উত্তরণ। আপনি একা নন, শ্রীকৃষ্ণ আপনার পথ চলার সাথেই আছেন। কষ্ট মানে শেষ নয়, নতুন শুরুর সংকেত। PBK Gita Motivation ভিডিওটি ভালো লাগে, কমেন্টে লিখবেন কৃষ্ণে ভরসা রাখি, আর শেয়ার করবেন যেন আরো মানুষের মন শান্তি পায়।
কৃষ্ণে ভরসা রাখি।
জয় শ্রী রাম, জয় শ্রী কৃষ্ণ।